বিশ্বাসে মিলায় বস্তু তর্কে বহুদূর। এই বিশ্বাস নিয়েই চলবে যতদিন বলার হবে আমার, অবশ্যই করে বলবো। বিশ্বাস শব্দটা উপর যেইভাবে ছুরি ভকছে, মানে সামনে পিছন দিক থেকে, তারপর বলাৎকার করছে। ওরে বাপরে বাপ, মেয়েদের কত সম্মান দেয়া হয়, সত্যি জানতাম না। এই যে বিশ্বাস ভঙ্গ না করলে জানতাম না। বিশ্বাস ভঙ্গ সবাই প্রায় করেছে না? হ্যাঁ, আজকে দালাল বলতে বসেছে, সে কারো এগেনস্টে ষড়যন্ত্র করেনি, কারো বিশ্বাসের বিশ্বাসযোগ্য হয়ে উঠেছে, কিন্তু বিশ্বাস ভঙ্গ করেনি। সোমা ওয়ার্ল্ড, সোমা ওয়ার্ল্ড ওকে বিশ্বাস করে বলেছিল না, বিশ্বাস করে বলেছিল সে একটা কথা হোক আর একশোটা কথা হোক। ওমা, সেটা তো দেখলাম অন্যের চ্যানেলে শোনা গেল। এইটা কীরকম? হ্যাঁ, ষড়যন্ত্র? বাবা, সে তো রিম্পার ভয়েস মোল্ড করা দেখেই বোঝা গেছে যে ষড়যন্ত্র কোন লেভেলে গিয়ে করতে পারে। তারপরে যদি তুমি বলো, এই যে মামাইকে বলছে, তুমি তো তিন মাস ছিলে, তখন কেন আসোনি? তোমাকে যখন বলেছিল রিম্পার গলাটা মোল্ড করতে হবে, তখন কেন বারণ করনি? বা তখন ইগনোর, তখন কেন ছিটকে চলে আসোনি? যত দোষ নন্দ ঘোষ না? ফিফটি ফিফটি, কেউ ফর্টি নাইন না, কেউ ফিফটি ওয়ান না, ঠিক আছে, দুজনেই ফিফটি ফিফটি। কে ষড়যন্ত্র সাজিশ করেছে সে তো হান্ড্রেডে হান্ড্রেড। তাহলে ষড়যন্ত্র কারো এগেনস্টে করে না দালাল, কীরকম যেন শোনাচ্ছে। সে যে যা লাইভে যেতেই পারে, এইরকম দেখেছি। সবচেয়ে নোংরা কথা যে বলেছে তার স্ট্রিম লাইভে দেখা গেছে। কত অজুহাত না। মামাই অবশ্যই দোষ করেছে, নাম করেই বলছি। মামাই শিক্ষিত হয়ে অশিক্ষিতের মতন কাজ করে যাচ্ছে, যেটাকে মানা যায় না। বিশ্বাসযোগ্যতা অর্জন করেছো যখন, সেটা রাখার চেষ্টা করবে। সেইটাই খুরাদার, সেই তার তার উপর কুড়ুল কুড়ুল আঘাত করছে। মানুষ চিনে যায়, আর কোনো মানুষ একে বিশ্বাস করবে না, যেমন দালালকে করবে না, যেমন আরও সে বড় বড় কথা বলছে না এরম এরম করে, তাকে তো করবেই না, তাকে তো একদম খরচার খতায় রেখে দিয়েছে। কারণ বাবা, ধরিত্রীর কল রেকর্ড রিভিল হচ্ছে, আর সেখান থেকে যা যা জানতে পারছি, বাবা বিশ্বাস, আবার সেটা ওয়াইটিতে, তাই ওরে বাবা। প্রচুর ক্যালসিয়াম খেয়েছিল আমার মা, তারপর আমিও খেয়েছিলাম।
তাতে সিদ্ধারাটা শক্ত আছে না বিশ্বাস। তাহলে ষড়যন্ত্র নাকি দালাল করেনি, করেছিল, এবং যৌথভাবে। ষড়যন্ত্র করেনি আমাকে স্ট্রাইক দিয়ে, না করেছিল, ভুলে গেছে, মনে করিয়ে দিচ্ছি। ষড়যন্ত্র উস্কায় রীতিমতন ক্যাথাকে, এই তুই মুখ চুপ করে আছিস কেন, ওর এগেনস্টে আইনি লড়াই লড়, কিমার এগেনস্টে কর, কিমাকে জেলের ঘানি ঘোরা, জেলের ভাত খাওয়া। দু হাজার চব্বিশ তো কিমা দেখতেই পাবে না, এই রকম রটনা রটে দিল, তাই না? তাহলে বিশ্বাস ভঙ্গ প্রায় লোকেই করেছে, ষড়যন্ত্রকারী হিসাবে ষড়যন্ত্রে সহযোগিতা করেছে হাতে গোনা কজন, তার মধ্যে দালাল একজন। কেন? হ্যাঁ, কেন ভাবেনি যে পরে এগুলো জানতে পারবে, হ্যাঁ, বা পরে এটা রিভিল হবে? এইরকম অনেক কথা দুজন দুজনকে বলে সেটাই বলে দিয়েছে যে বইয়ের পিরিয়ড কবে হয় সেটাও বলেছে, তার সাথে কতবার মিলিত হয় সেটাও বলেছে। বা গল্প করার কত সুন্দর সব একে অপরকে মানুষ, তাই না? দরকার নেই, যার মনের কথা যাকে বলে শান্তি পাবে তাকে বলুক, কথা সেখানে না। অন্যকে আঙুল তুললে নিজের দিকেও যে তিনটে চারটে আঙুল থাকে সেটা মানুষে ভুলে যায়। ষড়যন্ত্র এইখানেই বেশি করে হয়, আমার অবাক লাগে। ষড়যন্ত্রকারীরা এইখানে গলা ফুলিয়ে বলে আমি একদম নিপাট নির্ভেজাল মানুষ, আর মানুষকে গপ গপ করে খেতে বলে। সেটা কখনো হয়? হয় না। না, আজকে দালালের এগেনস্টে ভিডিও করছি, কিন্তু দালালের কিছু কিছু জিনিস অবশ্যই তো মানতে হবে, ঠিক বলে। হুম, ও কাউকে শত্রু মনে করে না। তালিয়া তালিয়া তালিয়া, আমরা এখানে কেউ কাউকে শত্রু মনে করি না, কিন্তু শত্রুতা করি এবং শত্রুতা করে কোন লেভেলে গিয়ে তার ক্ষতি সাধন, ক্ষতি চিন্তা করব সেটা করি। আর আজকে জাস্ট একটা কথা বলে যাচ্ছি, এই যে ওর নিঃসন্তান নিঃসন্তানতার জায়গাটাকে মানুষে এই যে কাটাছেড়া করে, কারা করেছে? যাদের ও কোল খালি করার চেষ্টা করেছে তারাই করেছে, তারাই করেছে। আর নিজের লোকেরা বেশি করে করেছে। নিজের লোকেরা কষ্ট কখন হয়? যখন বাইরের লোক করছে তখন ঠিক আছে, এরা তো করতেই পারে, কিন্তু ঘরের লোক, ঘরে I mean গ্রুপের লোকরা যখন করে সেটাই কিন্তু কষ্টটা বেশি পাওয়া যায়। আর বাজা বাজা এইটা নিজের শোনার জন্য রাস্তা করে দিয়েছে, ভরা ভরা কোলগুলো ও প্রতিনিয়ত ফাঁকা করার পরিকল্পনা করেছে, মানে অভিশাপ দিয়েছে, অভিসম্পদ করেছে, ভিডিও আকারে ছেড়েছে। ভুলে গেলে হবে না, ষড়যন্ত্র সবাই করেছে, বিশ্বাস ভঙ্গ সবাই করেছে, বিশ্বাসঘাতকতা সবাই করে, প্রায় লোক করেছে। তাহলে বড় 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 কথা বড় হয় না, হ্যাঁ, মনে করিয়ে দেওয়ার জন্য আমরা আছি, ঠিক আছে? এইটুখানি বলতে এলাম। ষড়যন্ত্র কোন লেভেলে গিয়ে রিম্পাকে একদম মানে শেষ করে দেওয়ার পরিকল্পনা করেছে, আমার তো অবাক লাগছে। করে টোরে তারপর সেটা পাবলিক হয়ে যাওয়ার পর সে বলছে আমি খুব ভয় পেয়েছি। তাই তাহলে মামাইও তিন মাস পর বুঝতে পেরেছে না মামাইকে সাপোর্ট করছি না, মামাই যা করেছে মাফ করা যায় না। কিন্তু মামাই যেই দোষে দোষী সেই দোষে দালালও দোষী, মানে সমদোষে দোষী এরা। বিশ্বাস বাবা, দশবার ভাবতে হবে ওয়াইটিতে কাউকে করা যাবে কি যাবে না, ঠিক আছে? চলো আজকে এইটুকানি, আর একটা ভিডিও নিয়ে আসছি সকালবেলা অবশ্যই করে। হুম, মা অন the way, বাচ্চা বাড়িতে বসে আছে, তখন মা বাড়িতে বসেছিল, বাচ্চা অন the way ছিল, সব মিলিয়ে মিশিয়ে অবশ্যই করে কালকে একটা ধামাকাদার ভিডিও আছে। লাভ you all এবং শুভরাত্রি।